উপস্থিতি স্বামীজি মিশনের সকল শিক্ষককে আপ্লুত করেছে। আমরা একটি সুতোয় বাঁধা রয়েছি, শিক্ষক এবং ছাত্রছাত্রী। একই ট্রাকে পথ ধরে আমরা চলেছি। শিক্ষক এবং ছাত্রছাত্রী কখনো লাইনচ্যুত হয় না। যদি লাইনচ্যুত ঘটে, তখন শিক্ষক এবং ছাত্রছাত্রীর সম্পর্কটা বিলীন হয়ে যায়। আমরা শিক্ষা গ্রহণ করি। শিক্ষা কি সেটা জানার একান্ত প্রয়োজন আছে। শিক্ষা শুধুমাত্র বইয়ের পৃষ্ঠা পড়লেই অর্জন করা যায় না। শিক্ষা শুধু কিতাব, বুক বা বইতেই থাকে না। প্রকৃতি থেকে, প্রতিটি মানুষের থেকে, প্রতিটি জীবজন্তু থেকে আমরা শিক্ষা গ্রহণ করে থাকি। যে শিক্ষা গ্রহণ করে আমরা সুশৃঙ্খলবদ্ধ হই, আমাদের মানসিকতা ও মানবিকতার উন্নতি ঘটায়, সেটাই শিক্ষা। শিক্ষা গ্রহণ করে যদি তার যথাযথ প্রয়োগ না করতে পারি, তাহলে সেটা কুশিক্ষারই সমকক্ষ। জঙ্গলে জীবজন্তু থাকে, মানুষ নয়। যারা মানুষ, তারা যে শিক্ষা গ্রহণ করে এই সুন্দর সমাজ গঠন করেছে। শিক্ষক কারা? যারা শুধু বইয়ের ভাষা ছাত্রদেরকে বুঝিয়ে দেবে, তারাই কি শিক্ষক? না। শিক্ষক তিনিই হতে পারবেন যার থেকে আমরা ন্যূনতম শিক্ষাটাও গ্রহণ করে থাকি। হতে পারে অনেকের পিতামাতা, তাদের হয়তো ডিগ্রি নেই, কিন্তু মনে রাখবেন, আমরা প্রথম শিক্ষা মায়ের কোল, তারপর পিতার আশ্রয় থেকে পেয়ে থাকি। শিক্ষকরা আসেন তারপর। মা বাবা আমাদেরকে শিক্ষকের হাতে দিয়ে দেন, যাতে সুশৃঙ্খলবদ্ধ হতে পারি, প্রকৃত শিক্ষা গ্রহণ করে একটা প্রকৃত মানুষ হতে পারি।
তাহলে শিক্ষা গ্রহণ করতে হলে আমাদের প্রকৃত শিক্ষকের প্রয়োজন। দীর্ঘদিন আমরা ছাত্রছাত্রীকে পড়ানোর চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি তোমাদের শেখানোর। আমি একজন ব্যর্থ শিক্ষক, আমি পারিনি কিছুই শেখাতে। ভেবেছিলাম আমার ছাত্রছাত্রী প্রকৃত শিক্ষা গ্রহণ করে এই সমাজকে এক উন্নত শিখরে পৌঁছে দেবে, আমার দেশকে উন্নত শিখরে পৌঁছে দেবে, পারলাম কই? নামেই শিক্ষক, কাজের কিছু নই। যে শিক্ষার কথা আমরা বলেছিলাম যে তোমরা শিক্ষা গ্রহণ করো, এই সমাজকে রক্ষা করার দায়িত্ব তোমাদের, এই দেশকে রক্ষা করার দায়িত্ব তোমাদের, এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব সব তোমাদের। পারলাম কই? দীর্ঘদিন ছাত্র ছাত্রীদের অনেক কিছু শিখাইলাম, ফল কিছুই পাইলাম না। আমরা কখনো শেখাইনি অসৎ পথে ঘুষ নিও, আমরা কখনো তোমাদের শেখাইনি সাধারণ মানুষকে বিপদে ফেলে দিয়ে তুমি অর্থ উপার্জন করো। আমরা কখনো শেখাইনি অসৎ পথ অবলম্বন করে তুমি জীবনে অর্থ উপার্জন করো। কিসের শিক্ষক আমরা? আমরা ব্যর্থ শিক্ষক। দোষ আমাদের ছাত্রছাত্রীদের নয়, কারণ আমরা তোমাদের শিক্ষা দিয়েছি, সেই শিক্ষাই তোমরা বড় হয়েছ। যদি তোমরা ভবিষ্যতে কোনো ভুল ত্রুটি করে থাকো, তার দায়ভারটা আমাদেরই বর্তায়। তোমরা হতে পারো অনেকে ক্লাসের ফার্স্ট বয় ফার্স্ট গার্ল, মেধাবী ছাত্র ছাত্রী। তোমার মধ্যে তোমাকে শিখিয়ে আমি তোমার মধ্যে মনুষ্যত্ব জাগ্রত করতে পারিনি, তাই আমি ব্যর্থ শিক্ষক। আমার মধ্যে মনুষ্যত্ব আজ যেন হারিয়ে গেছে। নইলে আমি যে শিক্ষা তোমাদের ছড়িয়ে দিয়েছি, সেই শিক্ষা গ্রহণ করে এত অমানবিক, এত অমানুষ তৈরি হতে না। হয়তো কথাটা শুনতে অনেকের খারাপ লাগছে যে আমার পড়ানো সকল ছাত্রী অমানুষ, অমানবিক না। কিছু সংখ্যক ছাত্রছাত্রী আছে যারা মানবিক, যারা সত্যি প্রকৃত শিক্ষা গ্রহণ করে মানুষ হয়েছে। তাদেরকে একজন শিক্ষক হয়ে আমি স্যালুট করি। পরবর্তী প্রজন্ম যারা এখনো ভুল ত্রুটি করে এই সমাজকে রসাতলে ফেলার চেষ্টা করছো, তাদেরকে অনুরোধ করব, যারা প্রকৃত শিক্ষা গ্রহণ করে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে চলেছে, তাদের পথ অনুসরণ করো। তোমার শিক্ষকের মান তুমি রাখো।
কারণ একজন শিক্ষকের সাফল্য, তার মান মর্যাদা শুধুমাত্র শিক্ষকের দ্বারা প্রকাশিত হয় না। আমার প্রকৃত সার্টিফিকেট যাকে বলে, শংসাপত্র যাকে বলে, তা হচ্ছে তোমরা। আমরা তোমাদেরকে শিক্ষা দিচ্ছি, সেই শিক্ষা গ্রহণ করে তোমরা যদি প্রকৃত মানুষ হতে পারো, প্রতিবাদী হতে পারো, অন্যায়ের প্রতিবাদ করতে পারো, তাহলে ভাববো আমার পাওয়া সার্টিফিকেট তোমার মাধ্যমে আজ প্রকাশিত হয়েছে। আমরা বিভিন্ন ধর্মগ্রন্থ পড়ে থাকি, আমরা কোরআন পড়েছি, বাইবেল পড়েছি, আমরা গীতা পড়েছি। এমন কোন ধর্মগ্রন্থ পৃথিবীতে নেই যে অসৎ পথ অবলম্বন করো, শিক্ষাকে দূরে ঠেলে দাও। যদি কোরআন পড়ে থাকি, কোরআনে বলছে জ্ঞানের অন্বেষণ যিনি করেন স্বয়ং আল্লাহ তার পথ দেখান। তাই এই শিক্ষা গ্রহণ শুধু অধিকার নয়, প্রতিটা মাতা পিতার একদম দায়িত্ব তার সন্তানকে সঠিক শিক্ষা প্রদান করা। যদি আমরা বাইবেল পড়ে থাকি, সেখানে যিশু বলছেন যে শিক্ষা হলো এমন একটা জিনিস যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, শুধুমাত্র অনুভব করা যায়। আমরা শিক্ষাকে ধরতে চাইলেও ধরতে পারবো না, কিন্তু কোনগুলো শিক্ষা আমরা ধরতে পারবো? শিক্ষা আমাদেরকে যে পথ চলতে উপদেশ দেবে, যে আদেশ দেবে, সেইগুলোকে আমরা ধরতে পারি। এই ধরাটা হাত দিয়ে ধরা নয়, এই ধরা হৃদয় দিয়ে, মন দিয়ে, জান প্রাণ লড়ে দিয়ে তোমাকে সৎ পথ অবলম্বন করে চলতে হবে। ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেছিলেন যে কর্মটা আমাদেরকে সঠিক করতে হবে, ফল সঠিকভাবে অবশ্যই পাওয়া যাবে। আমরা যদি সারা বছর পড়াশোনা করি, সঠিকভাবে শিক্ষা গ্রহণ করি, আমরা ভাবি না যে রেজাল্ট কী হবে, ভাবার কোনো প্রয়োজন নেই। শিক্ষা এমন একটা জিনিস যা একটা মানুষকে তার সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারে, একজন দুষ্কৃতীকে ভালো মানুষে পরিণত করতে পারে। আমরা জীবনে চলার পথে অনেক বাধার সম্মুখীন হই। মনে রাখবে, এই বাধাগুলো কিন্তু কোনো বাধা নয়, আমরা সেই বাধাকে অতিক্রম করার চেষ্টা করব। বাধা জীবনে আসা মানেই অনুপ্রেরণা ধরবে। ডক্টর এপিজে আব্দুল কালামের বাবা জয়নাল আবেদিন একবার বলেছিলেন, "Adversity presents us opportunity for introspection." অর্থাৎ প্রতিকূলতা আমাদের কাছে সুযোগ এনে দেয় নিজেদেরকে মূল্যায়ন করার, নিজেদেরকে সঠিক পথে নিয়ে যাওয়ার। তাই আমরা একটা জিনিস ভালো করে অনুভব করতে হবে যে আমরা সঠিক শিক্ষা গ্রহণ করছি না সঠিক শিক্ষা গ্রহণ করতে পারছি না। অনেক ছাত্রছাত্রী আজকে দীর্ঘদিন আগে পড়ে গেছে, পাশ করে গেছে, এমন ছাত্রছাত্রী আমি দেখেছি যারা এখনো তাদের শিক্ষককে মনে রেখেছেন, তারা প্রকৃত শিক্ষা গ্রহণ করেছে। আজ তোমরা পড়ছো 6, 7, 8, 9, 10, একদিন তোমরা আরও শিক্ষা গ্রহণ করবে, ভবিষ্যতে কোনো ভালো জায়গায় পৌঁছে যাবে। সমস্যা কোথায় জানো? তোমার সাথে আজকে আমার যে আবেগের সম্পর্ক আছে, যে ভালোবাসার সম্পর্ক আছে, সেই সম্পর্ক আমরা শিক্ষক হিসেবে সবাই প্রতিজ্ঞাবদ্ধ। তোমাদের প্রতি ভালোবাসা, তোমাদের প্রতি আবেগ আমাদের একটুও কমবে না। কিন্তু আমি জোর গলায় বলতে পারি, আমাদের প্রতি তোমাদের ভালোবাসা, শ্রদ্ধা, আবেগ কমবে। হয়তো কথাটা শুনতে খারাপ লাগছে, কারণ অনেক অভিজ্ঞতা হয়েছে জীবনে। অনেক ছাত্রছাত্রী আছে আজ বড় বড় জায়গায় পৌঁছে গেছে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ উকিল, প্রশাসনে বড় বড় পদে আছে। আমি সবার কথা বলবো না, দু একজনের কথা বলবো, কারণ আঘাত তখনই দেয়, সকলের আঘাত আঘাত নয়, একজনের আঘাতই যথেষ্ট। তারা হয়তো আগে খুব আবেগ ভালোবাসা নিয়ে যখন পড়তো ছিল, পরবর্তীকালে তাদের অনেকেই দেখি সে আবেগটা নেই। অর্থাৎ তোমরা যখন বড় একটা জায়গায় পৌঁছে যাবে, মনে রাখবে তোমার সিঁড়ির প্রথম ধাপ তোমার শিক্ষকরা চলতে শুরু করে দিয়েছিল। যদি সিঁড়ির প্রথম ধাপ তোমাকে চলতে সব সাহায্য না করত, তুমি আজকে সিঁড়ির উপরে উঠতে পারতে না। তাই শিক্ষকের ভূমিকা আমার জীবনেও আছে। আমার পিতা মাতার থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি, তারপর আমার শ্রদ্ধেয় দাদা সুকুমার ঘোষ, তার কাছ থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি। আমি শিক্ষা গ্রহণ করেছি মিশনের সমস্ত শিক্ষকের কাছ থেকে। আমি শিক্ষা গ্রহণ করেছি আমার পড়ানো সকল ছাত্রছাত্রীর কাছ থেকে। প্রতিদিন তোমাদের পড়া থেকে আমরা অনেক শিক্ষা পাই, সেটাই আমাদের বড় পাওনা। তাহলে ভবিষ্যতে এই আবেগ, এই ভালোবাসা, এই শ্রদ্ধা যদি তোমার মনে থাকে, ভাবে তুমি একজন প্রকৃত ছাত্র বা ছাত্রী হতে পেরেছ। আজকে অনুষ্ঠান, কালকে পড়ানো শুরু।
পরশুদিন যদি তোমার মনে সেই আবেগ, সেই ভালোবাসা, শ্রদ্ধা না থাকে, তোমার প্রতি আমার যদি ভালোবাসা না থাকে, আমি কোনো শিক্ষক নই, তুমি কোনো ছাত্রছাত্রী নও। শিক্ষক এবং ছাত্রছাত্রীর সম্পর্ক হবে সুদৃঢ়। যে সম্পর্কের মধ্যে শ্রদ্ধা, ভালোবাসা, আবেগ থাকবে, সেটাই প্রকৃত শিক্ষক এবং ছাত্রছাত্রীর সম্পর্ক। এই সম্পর্ক টিকিয়ে রাখতে পারলেই তুমি জীবনে সফল হবে। Success is not the key of happiness. Happiness is the key to success, বলেছিলেন আলবার্ট সুইচার, একজন দার্শনিক, একজন লেখক। তাহলে তোমাকে যদি ভবিষ্যতে সুখী হতে হয়, সুন্দর জায়গায় পৌঁছাতে হয়, শিক্ষা হচ্ছে সব থেকে সহজ মাধ্যম। Education is the best medium to be succeeded in life. আমরা শিক্ষা গ্রহণ করে অনেক দূর এগোতে পারি, অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারি। যেদিন তুমি চরম সীমায় পৌঁছে যাবে, তাকিয়ে দেখবে তোমার শিক্ষক তোমার পথ চেয়ে এখনো বসে আছে। তোমার শিক্ষক তাকিয়ে আছে সেই নিচের থেকে, তুমি অনেক শীর্ষে উঠে গেছো। সেইখান থেকে শিক্ষককে যদি ভালোবাসা পাঠাতে পারো, তাহলেই ভাববে তোমার শিক্ষক তার জীবন ধন্য হয়েছে। আর তুমি সেই জায়গায় শিক্ষকের কথা ভুলে যাও, আমি আজকে যে স্থানে পৌঁছেছি, যদি আমার শিক্ষককে আমি ভুলে যাই, শিক্ষককে আমি শ্রদ্ধা করতে না পারি, আমি একটা অপদার্থ, আমি একটা অমানুষ। আমি তাই মনে করি। তা আমাকে যিনি শিক্ষা দিয়েছেন, আমার পিতামাতা সহ সকল শিক্ষকের চরণে আমার শতকোটি প্রণাম। উপস্থিত রয়েছে আমার শ্রদ্ধেয় দাদা সুকুমার ঘোষ, তার চরণে আমার শতকোটি প্রণাম। যার জন্য সনাতন ঘোষ আজ এই জায়গায় দাঁড়িয়ে আছে। সে না থাকলে সনাতন ঘোষ নামে কেউ অস্তিত্ব থাকতো না। তাই তার চরণে শতকোটি প্রণাম। পৃথিবীর সকল শিক্ষকের চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে তোমাদেরকে ভবিষ্যতে প্রকৃত শিক্ষা গ্রহণ করে প্রকৃত মানুষ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার এই বক্তব্য এখানে শেষ করছি। এখানে আসার জন্য সকলকে অনেক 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 ধন্যবাদ। সকলে ভালো থেকো। Thank you.